Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Bangla যোগে দ্বিতীয় বার্ড ফ্লু আক্রান্তের হদিশ মিলেছে। 2.5 বছরে ভারতীয় বংশোদ্ভূত শিশুর পর আক্রান্ত 4 বছরের শিশু। স্বাভাবিকভাবেই চিন্তা বাড়ছে, স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়ছে। আর এই 4 বছরের শিশু উত্তরবঙ্গের বাসিন্দা, 2.5 বছরের শিশু কলকাতার শিশুরাই আক্রান্ত হচ্ছে। স্বাভাবিকভাবে চিন্তা তো বাড়বেই। বার্ড ফ্লু, দ্বিতীয় বার্ড ফ্লু আক্রান্তের হদিশ উত্তরবঙ্গে এবং তার আগে 2.5 বছরের শিশু কলকাতার। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের সহকর্মী সৌরভ। সৌরভ, একটা বিষয় তো ভীষণ চিন্তার, কারণ বড়রা আক্রান্ত হলে সেটা একটা অন্যরকম ভাবনা, এখানে ছোটরা আক্রান্ত হচ্ছেন। মানে এখনো পর্যন্ত তোমার কাছে কি কি তথ্য রয়েছে, প্রাথমিক লক্ষণগুলো কি দেখা যাচ্ছে, কি তথ্য এই বার্ড ফ্লু সংক্রান্ত?
শর্মিষ্ঠা, দেখো এই উদ্বেগের দুটি দিক রয়েছে। প্রথমটা তুমি যেমন বললে যে শিশুরা আক্রান্ত হচ্ছে, একজনের বয়স 2.5 বছর এবং আরেকজনের বয়স 4 বছর। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে যে সোর্স, এখনো পর্যন্ত সোর্স কিন্তু জানা যায়নি। দুই বাংলা, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, দু ক্ষেত্রেই কেস স্টাডি পাওয়া গেল। 2.5 বছরের যে শিশু সে অস্ট্রেলিয়ার ভারতীয় বংশোদ্ভূত, বাবা মায়ের সঙ্গে এখানে কলকাতায় তারা এসেছিলেন ফেব্রুয়ারি মাসে এবং ফেব্রুয়ারি মাসে তারা ফিরে যান এবং ফিরে যাওয়ার সময় ফেব্রুয়ারি মাসের শেষের দিকে যখন তারা ফিরে যান, সিঙ্গাপুর হয়ে অস্ট্রেলিয়া যান, সেই সময় তাদের দেহে এই শিশু জ্বর, সর্দি, শ্বাসকষ্টের উপসর্গ দেখা দেয় এবং সে ভর্তি হয় সেখানকার হাসপাতালে। চিকিৎসা করার পর 18ই মে WHO, world health organisation, তাদের মাধ্যমে স্বাস্থ্য ভবনে খবর আসে এবং এতটা দেরি হওয়ার কারণে স্বাস্থ্য ভবনের দাবি হচ্ছে যে এখন তারা কলকাতার সেই জায়গায়, যেহেতু এটা কলকাতা পুরো এলাকার মধ্যে এই ঘটনাটি, সেই কলকাতা পুরো এলাকার সেই সমস্ত জায়গায় কন্ট্যাক্ট ট্রেসিং করে, অর্থাৎ তার এই শিশুর সঙ্গে যারা যারা কন্ট্যাক্টে এসেছিলেন সেখানে কন্ট্যাক্ট ট্রেসিং করে খুব একটা কিছু গঠনমূলক কিছু পাননি। দ্বিতীয়ত যে শিশুটি 4 বছরের শিশু, সে এ রাজ্যেরই বাসিন্দা, উত্তরবঙ্গের বাসিন্দা। সেখানে তার 26শে জানুয়ারি প্রথম উপসর্গ দেখা দেয় জ্বর এবং তলপেটে ব্যথা। তারপর সে একটি বেসরকারি হাসপাতালে আইসিইউতে ভর্তি ছিল ফেব্রুয়ারি মাসে। তাকে তা পরবর্তী ক্ষেত্রে সরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়। তার সিভিয়ার শ্বাসকষ্ট ছিল, সেই কারণে তাকে আইসিইউতে রাখতে হয়। কিন্তু এক্ষেত্রেও কিন্তু কোনো রকম কোনো সোর্স পাওয়া যায়নি, অর্থাৎ সোর্সটা কিন্তু আইডেন্টিফাই করতে পারেননি।
একদম সোর্স পাওয়া যাচ্ছে না। সৌরভ, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে রয়েছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ কাজল কৃষ্ণ বণিক। আমরা মানুষকে ভয় পাওয়ানোর জন্য নয়, সাধারণ মানুষকে সতর্ক করার জন্য এই খবরের দিকে বিশেষভাবে নজর দিচ্ছি। কাজল কৃষ্ণবাবু, আপনার কাছে প্রাথমিকভাবে জানতে চাইবো যে স্বাভাবিকভাবে বাবা মায়েরা কখন বুঝতে পারবেন যে শিশুর দেহে এই বার্ড ফ্লু ভাইরাস আক্রমণ ঘটিয়েছে এবং তার পাশাপাশি কি ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত?
দেখুন, এখনো পর্যন্ত মানুষের শরীরে বার্ড ফ্লুর ভাইরাস খুঁজে পাওয়ার বিরলতম ঘটনা কিন্তু।
আমাদের রাজ্যের শুধু না, সারা পৃথিবীতেই কিন্তু মানুষের মধ্যে বার্ড ফ্লুর সংক্রমণ আবার নতুন করে হতে পারে, কিন্তু সেটা হয়েছে এই খবর গুটি কতক মাত্র আছে, কনফার্ম নিউজ।
হুম
তাই এখনই প্রথম কথা হচ্ছে উদ্বেগের আশঙ্কার কোনো কারণ নেই, কিন্তু আমাদের সর্বতোভাবে চেষ্টা করতে হবে এই সংক্রমণটার সূত্র, সোর্স কোথা থেকে এলো। নিশ্চিতভাবে এই সংক্রমণের সাথে কোনো একটি গৃহপালিত পশু বা কোনো পরিযায়ী পাখির সংস্রব, পোলট্রি খামার বা তার পরিচর্যার কাজে যুক্ত মানুষদের সাথে সংযোগ স্থাপন হয়েছিল বলেই এই সংক্রমণটা হতে পারে। কিন্তু এখনো পর্যন্ত সারা পৃথিবীর নিরিখে এই H5N2 সংক্রমণের ঘটনা গুটি কতক।
হুম আচ্ছা।
তাই এখন আমাদের ধৈর্য সহকারে বস্তুনিষ্ঠ বিশ্লেষণ, সোর্স আইডেন্টিফিকেশন, কন্ট্যাক্ট ট্রেসিং এবং অন্যান্য যাবতীয় এপিডেমিওলজিক্যাল স্টাডি করেই কিন্তু নিজেদের কর্তব্য ঠিক করতে হবে যে আমরা কোন পথে এগোবো।
হুম
তবে এই সময়ে সকলকেই পরিযায়ী পাখি বা পোলট্রি খামার বা অন্যান্য পাখি বা পশুর সাথে ক্লোজ কন্ট্যাক্ট, ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করে যারা কাজ করেন বা করতে বাধ্য হন, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়গুলো কিন্তু বাড়তি সতর্কতা অবলম্বন করেই দেখা উচিত।
হুম বেশ,
সাধারণ যে কোনো উপসর্গ যদি কারো পশু পাখি বা খামারের কাজের সাথে যুক্ত থাকা ব্যক্তিদের কোনো শারীরিক উপসর্গ, অস্বস্তিকর অনুভূতি ইত্যাদি হয়, কাল বিলম্ব না করে কিন্তু আমাদের অন্যান্য পাঁচটা ভাইরাল সংক্রমণ চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীদের পরামর্শ নিতে হবে।
একদম সঙ্গে সঙ্গে চিকিৎসকের, একদম সত্যি কোনো রকম লক্ষণ, কোনো রকম অড কিছু নজরে পড়লে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, সেরকমই জানালেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ কাজল কৃষ্ণ বণিক। তবে একটা কথা বারবার বলবো যে ভয় পাবেন না, কারণ ভয় পাওয়ার দরকার নেই। কোনো রকম সিমটম দেখলে চিকিৎসকের পরামর্শ নিন। আমরা এবার একটুখানি রাজ্য রাজনীতি অন্যান্য খবরের দিকে নজর রাখি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দলের কাছ থেকে সাময়িক বিরতি নিচ্ছেন, এরকমই এক্স মাধ্যমে তিনি পোস্ট করেছেন, নিজেই জানিয়েছেন, নিজেই পোস্ট করেছেন যে শারীরিক কারণে তিনি বিরতি নিচ্ছেন, সাময়িক বিরতি নিচ্ছেন রাজনীতি থেকে। আমাদের সঙ্গে রয়েছেন সহকর্মী সৌরভ গুহ। সৌরভ, শারীরিক কারণে সাময়িক বিরতি স্বাভাবিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে, হ্যাঁ লোকসভার একটা প্রচন্ড ব্যস্ততা, প্রচন্ড প্রচার গিয়েছে, আর সামনে উপনির্বাচনও রয়েছে, তারপর তো কয়েক বছর পর আমরা জানি বিধানসভা নির্বাচন, এই সময় দাঁড়িয়ে তার বিরতি, ঠিক কি তথ্য রয়েছে?
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক চরিত্র, তিনি তার টুইটে যদি লেখেন যে তিনি রাজনীতি থেকে সাময়িক বিরতি নিচ্ছেন এবং এই সময় তিনি মানুষ কি চায় এ সম্পর্কে তিনি আরও বেশি করে অবগত হবেন এবং তিনি চাইবেন যে সরকার যেন মানুষের কাজ আরও দ্রুত গতিতে করে, এই ধরনের কথা যদি টুইটে থাকে, খুব স্বাভাবিকভাবে মনে হতেই পারে যে এর কি কোনো গূঢ় অর্থ আছে।
হুম
কারণ যিনি টুইট করছেন তিনি বঙ্গ রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন চরিত্র এবং খুব স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলি জাগতে পারে। তবে দলের সূত্রে যেটা জানা যাচ্ছে যে 2.5 মাস দলের প্রচার করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার বেশ কিছু চোখে আমরা জানি যে তার লাগাতার একটা চিকিৎসা চলে এবং এই চিকিৎসার কারণে তিনি কিছুদিনের জন্য বিরতি নিচ্ছেন। সম্ভবত দেশের বাইরেও যেতে পারেন, এ ব্যাপারে এখনো পর্যন্ত কোনো কনফার্ম খবর নেই। তবে আর যাই হোক, এই টুইটকে ঘিরে কোনো গূঢ় অর্থ খুঁজে মানে গূঢ় অর্থ নেই বলেই মনে করছে তৃণমূল কংগ্রেসের ওয়াকিবহাল মহল।
হুম হুম একদম
ছুটিতে যাচ্ছেন তিনি, কিছুদিনের জন্য বিরতিতে যাচ্ছেন।
একদম, অনেক ধন্যবাদ সৌরভ। সত্যি স্বাভাবিকভাবে এক্স মাধ্যমে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় পোস্ট করছেন তখন প্রত্যেকেই একটা গূঢ় অর্থ খোঁজার চেষ্টা করবেন। যদিও তৃণমূল কংগ্রেসের সূত্র মারফত জানা যাচ্ছে যে কোনো রকম বিরতি না, মানে তিনি ছুটিতে যাচ্ছেন কয়েকদিনের জন্য, চিকিৎসার জন্য, শারীরিক কারণের জন্য রাজনীতি থেকে বিরতি নিচ্ছেন। তার মানে তিনি রাজনীতি থেকে একদম সরে দাঁড়াচ্ছেন না।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.